সাধুর নগরে বেশ্যা মরেছে পাপের হয়েছে শেষ বেশ্যাল্লাস হবে না দাফন এইটা সাধুর দেশ জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা মরিলেই যত দোষ দাফন কাফন হবে না এখন সবে করে ফোসফোস বেশ্যা তো ছিল খাসমাল তোদের রাতের রানী দিনের বেলায় ভুরুকোস মরিলে দাও না পানি সাধু সুনামের ভেক ধরিয়া দেখালে দারুণ খেলা মুখোশ তোদের খুলবে অচিরে আসবে তোদের বেলা ঘর স্বর্গ তোদের কাছে দিনের আলোতে চিনে না তাহারে টাকাও না আছে চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ সুযোগ পেলেই তদ বেশি ছেড়ে দেখাও উত্তম নাস নারী আমাদের মায়ের জাতি বেশা বানালোকে ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি স্বামী যখন মল্ল ভাবির দুধের শিশু কোলে ভদ্র দেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে দিনের মতো দিন চলে যায় না তাতে দোষ মরা লাশের সুযোগ পেয়ে মোল্লার দোষ মোল্লা সাহেব নায়েবে আছুল ফতুয়া কয় পতিতা নারীর জানাচা কবর এই এলাকায় নয় শুধাই আমি ওরে মোল্লা জানা যাই যত দোষ বেশ সার দান ঝোলিতে নির্দোষ বেশ তবু আছে পাপ্পদ নিজেকে সে পাবে দোষী তোমরা তো বেটার দিন বেঁচে খাও হচ্ছ কোধার খাসি আল্লাহর ঘর মসজিদে আছে বেশার দান কলেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান নারী ব্যবসা নারী পুরুষরা পুরুষরা সব সৎ জানি মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল আসবো এবার মশাল নিয়ে